পটলের একঘেয়েমি স্বাদ বদল করে আজকে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত ইউনিক রেসিপি। এটা কিন্তু একটা খেলে মন ভরবে না, আরও বেশি বেশি খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি ফ্রেশ পটল নিয়ে নিয়েছি কিছুটা, তো 6টা 7টার মতো পটল নিয়ে নিয়েছি। আর এই পটল আমি ভালো করে এইভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি, ছুরি দিয়ে অথবা বটি দিয়ে ছাড়িয়ে নিতে হবে ভালো করে পরিষ্কার করে। আর আগে থেকে কিন্তু ধুয়ে নিয়েছি, পরেও আরও একবার ধুতে হবে। তো এখন এই পটল ছুরি দিয়ে কেটে নিচ্ছি মাঝ বরাবর সমান করে। এখন একটা চামচ দিয়ে পটলের ভেতরের যে দানার অংশগুলো থাকে সেগুলো বের করে নিচ্ছি। তো খুব সুন্দর করে বের করে নেব আর ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেব। এখন পটলের দানার অংশ একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো ছাড়িয়ে। তো দিয়ে দেওয়ার পর পটলগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এই পটলের রেসিপিটা যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে, কারণ এটা বানানো খুব সহজ আর সাধারণ মশলা দিয়ে বানানো যায়। তো সবগুলো পটল এইভাবে কেটে নিয়েছি। আর যে পটলের বীজের অংশগুলো এই যে দেখিয়ে দিলাম। আর এখন একটা থালার মধ্যে জল দিয়ে আবারও পটল ধুয়ে নিতে হবে। এই ধুয়ে কিন্তু সুন্দর করে জলটা ঝরিয়ে নিতে হবে, না হলে তেলের মধ্যে পড়লে চটপট করে ফাটতে থাকবে। তো এখন আমি আমার যে শিলপাটাটা নিয়ে নিয়েছি, আর শিলপাটার উপরে পটলের বীজের সেই অংশগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে বেটে নিতে হবে। তো এগুলো কোনো দানা দানা অংশ থাকলে হবে না, একটু মিহি করে বেটে নিতে হবে। তো বেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এখন শিলপাটার উপরে দিয়ে দেব একটা ছোট সাইজের আদার টুকরো আর গোটা জিরে। তো আদা আর গোটা জিরে একটু বাটনা করে নেব। আর এখানে কিন্তু অন্য অন্য মশলা ব্যবহার করতে পারো তোমরা, আদা, জিরে, ধনে, রসুনও দিতে পারো। তো রসুনটা আমি স্কিপ করেই দিলাম। তো সেই বাটা হয়ে গেছে জিরে আর আদা। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। লঙ্কাটা যে যার ইচ্ছে মতো দিতে পারো। তো এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এই উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো লবণটা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে খুব সুন্দর করে এইভাবে মেখে নেওয়ার পর পটলগুলো নিয়ে নিয়েছি, জল ঝরানো পটল। এখন সেই মিশ্রণ পটলের ভেতরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব সুন্দর করে দিয়ে দিতে হবে, একটু চারিপাশটা লেগে গেলেও কোনো অসুবিধা নেই। এইভাবে সব কিছু আমি সেট করে নিলাম, হয়ে গেছে সবগুলো পটলের মধ্যে পুর ভরে দেওয়া। তো এখন কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা ঝটপট বানানো যায়। তো তেলের মধ্যে এইভাবে পটলগুলো উল্টে দিতে হবে, যে পিঠে এই পটলের পুর দেওয়া আছে সেইভাবে উল্টে দিতে হবে। তারপরে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে এই পটলগুলো ভেজে নিতে হবে। তো একটুও কিন্তু ছাড়িয়ে যাবে না, যেভাবে দেবে এই পুরগুলো সেইভাবে থেকে যাবে। তো সবগুলো purbhora portal লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এটা কিন্তু দেখেই খেতে মন চাইছে।
আর এই রেসিপিটা কিন্তু সাদা ভাত ডালের সঙ্গে ভালো যাবে, আর এই রেসিপিটা কিন্তু শুধু মুড়ির সঙ্গেও ভালো খাওয়া যাবে। তো এখন তেল ঝরিয়ে তুলে নেবার পর কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়। তো এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। তো আজকের মতো সবাইকে টাটা।